নমস্কার বন্ধুরা, padma kitchen food আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই কপি দিয়ে আর এই যে মাছ আমার বাড়ির পাশে থেকে ধরে নিয়ে এসেছে, এই মাছ এখন মাছ দিয়ে আর এই কপি দিয়ে এই ফুলকপি আলু দিয়ে একটা রেসিপি তৈরি করব। সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখতে থাকেন। চলেন যাই মাছটি কেটে নিই। টাটকা মাছ, টাটকা কপি, সেই স্বাদ হবে। আমার মাছ কোটা হয়ে গেছে, এখন মাছটি ভালো করে ধুয়ে নিব। এখন মাছ ধোয়া হয়ে গেছে, এখন তরকারিটি কপি, আলু, পটল কেটে নিব।
আলু, পটল, কপি কাটা শেষ, এখন পেঁয়াজ কেটে নিব। পেঁয়াজ, রসুন, আদা, পেঁয়াজ, রসুন, আদা সব একসঙ্গে বেটে নিব। পেঁয়াজ আদা বাটা হয়ে গেছে। জিরা বেটে নিব।
উনানটা ধরে গেছে, এখন কড়াইতে বসিয়ে দিব। এখন মাছটি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিব। লবণ দিব, হলুদ গুঁড়ো দিয়ে দিব। মাছ ভালো করে মাখিয়ে নিব। গেছে, এখন তেলটা দিয়ে দিব।
ভাজা হয়ে গেছে, এখন মাছটা নামাই নিব। তেল অনেক আছেই, গোটা তেজপাতা দিয়ে দেবো, জিরা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ মরিচ গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো, আদা বাটা পেঁয়াজ বাটা দিয়ে দেবো। আলু কপি ভাজা ভাজা হয়ে গেছে, এখন জলটা দিয়ে দিব। তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে তরকারিটা রেখে দিব। তরকারিটা হয়ে গেছে পাঁচ থেকে চার মিনিট। কপি দেখিছেন, নতুন কপি তো, এখনকার কপি তো সিদ্ধ। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। ওরে বাবা রে, শক্তই না রয়েছে কপি, আর অনেক জাল হয়েছে। পাঁচ মিনিট ঢেকে রাখেছিলাম, এখন হলো মাছটি দিয়ে দিব।
জিরা বাটা দিয়ে দিব। বন্ধুরা, আমার কপি দিয়ে নয়ারি মাছ দিয়ে তার সঙ্গে আছে পটল আলু, এখন রান্না হয়ে গেছে। এই এখন নামিয়ে নিব। বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। এই নয়া নয়া মাছ দিয়ে কপি দিয়ে আলু পটল সব সঙ্গে মিশিয়ে রান্না করেছি। যদি এই রান্নায় আপনাদের সবাইকে ভালো লাগে তাহলে আমার এই রান্না দেখে ই কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।